ক্রিসমাসের প্রস্তুতি নিচ্ছে।
আর এই যে করলেই হয়ে যায়। আমি কচু
আজকে সকালে ঘুম থেকে উঠেই মনটা একদম খুশ হয়ে গেল, বাইরে এত সুন্দর টানা রোদ দেখে। যদিও আজকে কোনো কিছু আর সারফেসে ভেজায়নি, কারণ কালকে এত জামাকাপড় কাচাকুচি করে আমার হাতের ডানাফানা ব্যথা হয়ে গেছে। তবে কি আজকে প্রচুর কাজ রয়েছে, আমাদের দুটো ঘরই পরিষ্কার পরিচ্ছন্ন করব, বিছানার চাদরগুলো চেঞ্জ করব, একটু মোছামুছি করব, দরজা জানলা, অনেক কিছু কাজ রয়েছে। ক্রিসমাস আসছে, কালকে ক্রিসমাস, তার জন্য একটুখানি প্রস্তুতি নেওয়া হবে। আজকে ঘরদোর পরিষ্কার করা হবে, নতুন বিছানার চাদর পাতবো। তো সব মিলিয়ে আজকের ব্লগটা কিন্তু দারুণ হবে, তোমরা কিন্তু শেষ পর্যন্ত দেখো। তো এখানে এই যে তোমাদের দাদাভাই বাজারে গিয়ে এক প্লাস্টিক মাছ নিয়ে এসছে। এখন আমি খুলে দেখিনি কি এনেছে, মানে মাছটা কি মাছ এনেছে সেটা দেখিনি। আর এই কচুটা কতদিন আগের যে শুকিয়ে একদম কালো হয়ে গেছে, পাশের বাড়ির দিদিভাইরা দিয়েছিল, সে খাওয়ার আর সময় পায়নি। আর এইদিকে রান্নাঘরের অবস্থাটা সকালবেলা এরকমই আমার থাকে, কোনো কিছু গোছানো হয়নি। এই জাস্ট মাসি ঢুকলো, ঢুকে উঠোনটা ঝাড় দিচ্ছে, এখনই বাসন নিয়ে কলে যাবে মাছ। ততক্ষণে আমি মাসির জন্য চাটা আবার গরম করছি। আমার চা খাওয়া হয়ে গেছে। ঘুম থেকে উঠে রোদ তো দেখেছি ঠিক আছে, কিন্তু এত ঠান্ডা, এত ঠান্ডা, ঠান্ডায় মনে হচ্ছে কাঁপুনি লেগে যাচ্ছে। চা না খেয়ে কোনো কাজ করতে পারছিলাম না, ওই জন্য ফার্স্টেই আমি চা করে খেয়ে নিয়েছি, কোনো কাজ করিনি। এখন আসলাম ঘরের কাজকর্ম করতে। তো এই ঘরে একটা কম্বল খোলা থাকে, আমাদের ওই ঘরেও একটা কম্বল খোলা রয়েছে। এখন তিনটে ব্ল্যাঙ্কেট তিনটেই বেরিয়ে গেছে, যেটা কাঁচা ছিল না সেটাও তো একদিন কেচে নিয়েছি দেখেছো। তো এখন ওই তিনটেই ব্যবহার করা হচ্ছে। এখন শীত চলে গেলে আবার ওই পাতলা দুটো কাচতে হবে, না কাচবো না, এবার ভেবেছি কাচবো না, ভালো করে রোদে দিয়ে টিয়ে শুকিয়ে বস্তার মধ্যে করে তুলে রেখে দেবো। আর আমাদের যে বড় ব্ল্যাঙ্কেটের ওইটার প্যাকেটটাও তো ফাটিয়ে ফেলেছে, এখন দেখি বাজারে যদি কিনতে পাওয়া যায়। হ্যাঁ, একজন আমাকে আবার কমেন্টে বলেছিল অনলাইনে নাকি এরকম খালি প্যাকেট কিনতে পাওয়া যায় ব্ল্যাঙ্কেট রাখার, যদি পাওয়া যায় ওই তিনটে অর্ডার দেবো, দিয়ে ওর মধ্যে রেখে আলমারির ওপরে তুলে রাখবো। আলমারির ভেতরে তো আর জায়গা নেই, জামা কাপড়ের ঠাসাঠাসি অবস্থা। হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে দারুণ একটা জিনিস শেয়ার করব। এটা হলো দিসানোর পাস্তা। এটা এতটাই হেলদি অ্যান্ড টেস্টি, বাচ্চা থেকে বড়রা সবাই কিন্তু এটা খেতে পছন্দ করে। আর আমার এটা এত ফেভারিট হওয়ার কারণ হচ্ছে এটা কিন্তু 100% durum wheat semolina pasta, আর এটা হলো ফ্রি ফ্রম আর্টিফিশিয়াল কালার এবং no preservatives, no cholesterol, no trans fat এবং নো ময়দা। তোমরা যদি কেউ ডিসানোর এই পাস্তাটা কিনতে চাও তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে চেক আউট করে নিতে পারো। মানে আমাদের তিনজন মানুষ বাড়িতে, মানুষ আন্দাজে জামা কাপড় বেশি। এদিকে কোথাও যাওয়ার সময় কোনো ড্রেস খুঁজে পাই না যে পরে যাওয়ার মতন। এদিকে এত জামা কাপড় যে কোথা থেকে আসে আমি ভেবে পাই না। এই সমস্যাটা শুধু আমার না, প্রত্যেকেরই ঘরে ঘরে এই সমস্যাটা। এদিকে জামা কাপড় এত রয়েছে দেখা যাচ্ছে, কিন্তু পরে যাওয়ার কোনো কিছু থাকে না ড্রেস, তাই না বলো? কে কে আমার সাথে রিলেট করতে পারছো আমাকে কমেন্টে জানিও। আর এদিকে দেখো এই ঘরের বিছানার চাদরটা আমি চেঞ্জ করে নিলাম কথা বলতে বলতে। মনে হয় এক যুগ পরে আমি বিছানার চাদর চেঞ্জ করছি। সেই যে কবে পাল্টেছি আর কবে, মানে কাচাকুচির ভয়েতে আমি তুলতে পারছিলাম না। এই যে মাঝে কতদিন এক সপ্তাহ মতন পুরো মেঘলা মেঘলা ওয়েদার গেল, তার আগে বাপের বাড়ি থেকে ঘুরে আসলাম, তারপরে আর এই হয়নি হয়নি মানে মানে কাচাকুচি হচ্ছিল না বলে আর তোলা হচ্ছিল না, এই করে করে। তো আজকে ভেবেছি আর এত লেট করব না, আর নতুন বছর চলে আসছে, বড়দিন চলে আসছে কালকে, এখন আর ঘর তো নোংরা রাখা যাবে না। বিছানাটাই মেন, বিছানাটা যদি চাদর নোংরা থাকে ঘরে যতই মোছো, ফার্নিচার মুছে ঝকাঝক করে রাখো, ওটা কিন্তু মনে হয় যে নোংরাই হয়ে রয়েছে। তো চাদরটা তুলে দিলাম, বালিশগুলো কম্বলগুলো সব ওই ঘরেরটা ওই জানলার ওপরে দেখলে রোদে দিয়ে রেখেছি। আজকে আর কিছু কাচবো না, তুলে রেখে দিলাম, কারণ এগুলো দুই ঘরের না পরিষ্কার করতেও তো একটা সময় লাগে, বিছানার চাদরটা তুলতেও আবার বেছাতেও অনেক সময় লাগে, ওই জন্য। তো এই ঘরেরটাও বিছানা তুলবো এখন। জানলাগুলো খুলে দিয়েছি, রোদ আছে বলে জানলার থেকে সকালবেলার থেকেই রোদ আসছে, অনেকক্ষণ রোদ এসছে উঠোনে, মানে উঠোন বলছি আমি, বিছানার পরে রোদ এসছে, এখন আস্তে আস্তে রোদটা চলে যাচ্ছে। আর বাবাই সকালবেলা উঠেই ওই যে ওর বাবা বাজার করতে গেল, ওর বাবার সাথে চলে গেছে ওর দাদার বাড়িতে। আর দুপুরবেলা খাওয়া দাওয়া করে ও যখন আসবে ওর বাবা 3টে 3:30-র সময়, তখনই ওকে নিয়ে আসবে। আজকে আবার 3:30-র সময় প্র্যাকটিস আছে, তবে জানি না যাবে কি যাবে না। অন্য ওদের সিনিয়রদের বোধহয় ম্যাচ চলছে, এখন ওদের ম্যাচ নেই, তবে প্র্যাকটিস তো হয়, 1 ঘন্টা করে প্র্যাকটিস হওয়ার পরে আবার ম্যাচ হবে। তো এখন জানি না, ও তো বলেছিল যাবে, আবার যদি ওই বাড়ি থেকে না আসে টাইম মতো তাহলে কি করে যাবে জানি না আমি, যাই হোক ওর ব্যাপার ও বুঝবে। আর আমি বিছানাটা তুলে নেওয়ার পরে এখন জানলাগুলো একটু মুছে নিচ্ছি। এখন না দেখছি শীতকালে এটা হয়, বাইরের থেকে কুয়াশা পড়ে তো বাইরের দিকে জানলাটা মানে কাঁচটা পুরো ঘেমে ওঠে, একটা কাঁচ ঘেমে ওঠে, একটা কাঁচ দেখি শুকনো থাকে, এইভাবে খোলা থাকলে। তাই দেখছি ঘেমে উঠেছে একদম, ন্যাকড়াটা তো ভিজে গেল। তো ভেজা ন্যাকড়াটা দিয়েই মুছে নিলাম সমস্ত কিছু, খাট থেকে শুরু করে জানলাগুলো সব মুছলাম। ফ্যানটার দিকে বারবার তাকিয়ে দেখলাম, তা দেখছি যে খুব একটা নোংরা হয়নি। এখন শীতকালে মানে সেরমভাবে তো ফ্যান চালানো হয় না, শুধুমাত্র মাসি যখন ঘর মোছে তখন একটু চালিয়ে দিই, 5 মিনিট চলে শুকিয়ে যায় ঘর, তখন বন্ধ করে দিই। এখন আর প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, এখন আর ফ্যান চালানোই হচ্ছে না। তো আর এই যে এই ফুলদানিটাকেও মুছছি, কারণ ফুলদানিটা জানলার পাশে থাকে আর বিশেষ করে বিছানার পাশে থাকে, বিছানার যত ধুলো ঝাড়ার পরে ফুলের মধ্যে চলে আসে, তাই এটাকে একটু সপ্তাহে সপ্তাহে ঝেড়ে নিলে এটাও পরিষ্কার থাকে। সবসময় তো কাচা যায় না, কাচলে কি এই রঙগুলো নষ্ট হয়ে যায়। ভেতরে শোলা টাইপের দেওয়া আছে, দেখলে খুলে পড়ে গেছিলো একটা, আবার লাগিয়ে রাখলাম। আমি কেচেছিলাম একবার, তখন ওই ঢেলা হয়ে গেছে শোলাটা। তো এখানে এই যে এই বাথরুমের দরজাটা, তারপরে ড্রেসিং টেবিলটা, সমস্ত কিছু ধুলোগুলো আর কি মুছে নিয়েছি। এখন বিছানার চাদরটা বিছাবো। ওই তোমাদের মনে আছে কিনা জানি না, কদিন আগে দুটো বিছানার চাদর কিনলাম না, তো তার থেকে সবুজটা এখনও পাতিনি, ওটা ভাবছি নতুন বছরেই পাতবো, 1 জানুয়ারিতে পাতবো খুনি। এখন এই কদিনের জন্য এটা পাতা থাক, না 1 জানুয়ারিতে হয়তো পাতা হবে না, এক সপ্তাহ তো থাকবে এটা, 5 দিন বাকি রয়েছে, ওই নতুন বছরে গিয়ে পাতবো, আর 2026-এ গিয়ে পাতবো ওটা। এই যে আকাশি চাদরটা এখানে বিছিয়ে দিলাম, কেমন লাগছে বলো তো?
বালিশগুলো কম্বলটা রোদে দেবো, এগুলো সব কভার চেঞ্জ করতে হবে, এগুলোরও কভার চেঞ্জ করতে হবে।
এখন ঘরের সমস্ত কাজ হয়ে গেছে সকালের। মাসি এসেও কাজ করে দিয়ে গেল, বাসন এই যে এক গামলা বাসন মেজে দিয়ে গেল। আমার এদিকে জল ভরা, টেবিল মোছা, পরিষ্কার করা, ঘর তো মাসি মুছে দিয়ে গেল, ঘর পরিষ্কার করা দেখলেই তো দুই ঘরের বিছানা টিছানা তুললাম সব। এইটা ওখানে দিতে হবে। আর এই বেসিনের ওখানে এটা শুকিয়ে গেছে, কালকে কেচেছিলাম, তুলে নিয়ে আসলাম। তুলে নিয়ে এসে কয়েকটা জামা কাপড় ভাঁজ করেও নিলাম, ভাঁজ করে রেখে দিয়ে দিলাম, জমিয়ে রাখলে বেশি হয়। সব ঘর এখন ঠিকঠাক করে গোছানো, ভালো লাগছে বেশ। এখন যাব রান্না, না রান্নাটা একটু পরে করব। এখন মানে গুছিয়ে নিয়েছি রান্নার সব, যতক্ষণ মাসি কাজ করছিল গুছিয়ে নিয়েছি। একটু পরে বসাবো, নইলে এত তাড়াতাড়ি বসালে ঠান্ডা হয়ে যাবে। আমি ততক্ষণ একটু ভিডিওর কাজ আছে সেগুলো করে নিই। এই যে সব গোছালাম, কী কী রান্না হবে চলো দেখাই। এখানে কচুটাকে কেটে জলে ভিজিয়ে রেখেছি, দেখলে কচুটা নষ্ট হয়ে যাচ্ছিলো, ভিজিয়ে তো রেখেছি। এখন দেখা যাক কি রান্না করব, সেদ্ধ করব না কি করব। সেদ্ধ করলে মাখা করা যাবে, এখন ভেবে দেখিনি কি করা যাবে। কেটে জলে ভিজিয়ে রাখা আছে। এখানে আলু, পেঁয়াজ, একটু পেঁয়াজ কলি কেটেছি। আর এই যে মাছ, এটা হচ্ছে ছাল ওঠা ট্যাংরা মাছ, ধুয়ে টুয়ে লবণ হলুদ মাখিয়ে রাখলাম। মাছের ঝোল রান্না হবে। আর এদিকে একটু টমেটো ধনেপাতা কেটে রেখেছি। কালকের একটুখানি এখানে ডাল রয়েছে, একটু ওই মাছের ঝোল রয়েছে, ভাতও খানিকটা রয়েছে। এই ভাতটাই ভাবছি ভাতের মধ্যে দিয়ে ফুটিয়ে নেব। আর কালকে পুঁই শাক রান্না করেছিলাম না, সেটা ফ্রিজে ছিল, এই বের করলাম। এই এবেলাটা হয়ে যাবে শাকে। ওই পুঁই শাক রয়েছে বলে আর ভাবছি যে ওই কচুটা কিছু একটা করব আর মাছের ঝোল করবো, ব্যাস এই। সবাই তো খাবে না বাবা, ওই জন্য চিন্তা নেই, মাছের ঝোলই করবো। চলো এখন আমি একটু ঘরে বসে বসে এই ঘরটাই বসবো রোদের তাপে। কি সুন্দর রোদের তাপ, এত ভালো লাগছে, রোদটা গায়ে লাগলে ভালো লাগে এত। জামা কাপড় সব এইদিকে মেললাম, এই পাশটায় রোদ আস্তে আস্তে চলে যাচ্ছে, 12টা বাজে তো। এদিকেও মেলা আছে, এদিকে সব মেললাম। আর এইগুলো বালিশ, কাঁথা, কম্বল সব মেলেছি। এখন ঘরে বসি একটু। পাপোশগুলো দেবো, এখনো দেওয়া হয়নি, শুধু এই ঘরে পাপোশটাই এনেছি, আর সব এগুলো পরে দিচ্ছি, একটুখানি রোদে থাকুক পাপোশটা। মোজাগুলো কালকে সব কেচেছি, ওই জন্য জানলায় শুকাতে দিয়েছি। বাইরে তো আর অতটা জায়গা ছিল না, জানলায় পুরো টানা রোদ আসে, এখানে শুকিয়েও গেছে, এগুলো একটু ভাঁজ করে তুলতে হবে। এখন দেখো আমার রান্না প্রায় হয়ে এসছে। এখানে ডালটাকে গরম করছি, কালকে যে ডালটা ছিল, আর আমি এক হাঁড়ি ভাত করে নিলাম। মাছগুলো সব ভেজে লাল লাল করে তুলে নিয়েছি, আর মাছের ঝোলটা ফুটতেও দিয়েছিলাম, ফুটে গেছে। মাছগুলো ছেড়ে দেবো এখন, ব্যাস মাছের ঝোল করলেই হয়ে যায়। আমি কচুটা ঢাকা দিয়ে রেখে দিলাম, ওটা আর রান্না করব না, কারণ দাঁড়াও কারণটা বলছি, নেড়ে দিয়ে নিই এটা। মশলা কষানোর সময় ধনে পাতা দিয়েছিলাম, আর নামানোর আগে দেখি একটু গরম মশলা দিয়ে দেবো, ওখানে ফুটুক, মাছটা দিলাম তো।
আচ্ছা, এই যে ওই বাড়ির দিদিভাইরা আবার তরি তরকারি দিল, আমাদের তো ওই যে পুঁই শাক ছিলই, আর এখানে ওরা আবার লাউ ডাল আর মাছের ঝোল দিয়েছে। তাই ভাবছি ওই কচুটা থাক, বেলা হয়ে গেছে এমনিতে, আর রান্না করবো না কচু মাখা। আর ভাতের মধ্যে সেদ্ধ দিলে কি ভাত কালো হয়ে যায়, ওই জন্য আলাদা প্রেশারে করে সেদ্ধ করতে হয়। ওইটুকুনি জিনিস সেদ্ধ হতে অনেক সময় লাগে, থাক কালকে করবো। এখন এই যে স্নান করে পুজো দিয়ে নিলাম। বাবাই এখনও আসেনি, ফোন করলাম, আসবে। আজকে আর বোধহয় প্র্যাকটিস যাবে না, ওই জন্য দেরি করে আসছে। তখন খাওয়া দাওয়া করবো। বাবাই তো ওই বাড়ি থেকে খেয়েই আসবে, আমি খেতে বসি, কারণ ওরা আসলে বাবা আসবে, এসে স্নান করবে, তারপরে খেতে বসবে, আধা ঘন্টা ওইসব করতে করতে। তার থেকে আমি খেয়ে নিই, খিদে পেয়ে গেছে আমার। চলো পরে আসছি আবার। গুড ইভিনিং গাইস, সন্ধে হয়ে গেছে, আর সন্ধে টন্ধে দেওয়াও হয়ে গেছে। বাইরে জামা কাপড় ছিল তুলে এনেছি। আর বাবাই এখন শুয়ে রয়েছে, যে ওর তো সন্ধে আসলেই ঘুম পায়। সারা বিকেল খেলে এসছে, প্র্যাকটিসে গেছিলো, বাড়ি এসছে 5:30টার সময়। 5:30টায় তো সন্ধে হয়, এখন 7টা বাজে। তো এখন সেই 5:30টার থেকে এসে এই যে শুয়ে রয়েছে কম্বল মুড়ি দিয়ে। এখন আমি যাচ্ছি চা করতে, জেগেই রয়েছে, ঘুমাচ্ছে না কিন্তু, বললো ওর জন্য চা করতে। এখন চা করবো। ঠান্ডা লাগছে খুবই, কিন্তু এতক্ষণ কম্বলের তলায় ছিলাম, উঠেছি। তো এখন সোয়েটার পরার সময় পাইনি, সোয়েটার পরবো, একটা চাদর গায়ে দেবো, সেটার সময় পাইনি। চাটা করে একবার সোয়েটার ফোয়েটার পরে চাদর গায়ে দিয়ে তাই বসবো খেতে। দুপুরবেলা তোমার দাদাভাই খেয়েছে, আজকে চুল দাড়ি কেটে এসেছে 4টে 3:30টার সময়, তখন খেতে দিলাম। 3:30টারও পরে, 4টের সময়। এই থালা টালা ওখানে ছিল, টেবিলটাও মুছতে হবে, টেবিলটাও আর একটু মোছা হয়নি। একটু জল দিয়ে দিই, শুকিয়ে গেছে। ওকে খেতে দিয়ে আমি শুতে চলে গেছিলাম, আর ওঠা হয়নি, আর মোছাও হয়নি। চলো চা করে নিই।
বাবাইকে আবার গিয়ে একটুখানি ডাকলাম ওঠে যদি, কারণ এখন না শীতকাল তো, চা করে রাখতে রাখতে ঠান্ডা হয়ে যাচ্ছে। ওকে আবার জিজ্ঞেস করলাম তুই চা খাবি তো? বলছে হ্যাঁ, হুম হুম এরকম করছে, হ্যাঁ বলছে না হুম বলছে। তা আমি বললাম ঠিক আছে তাড়াতাড়ি ওঠ, আমি কিন্তু চা করছি। এবার চায়ের বাটি সে খুঁজে পাচ্ছিলাম না, গামলায় দেখলাম, ওইখানে ক্যাবিনেটে দেখলাম, তারপরে এই পাশে চালের ড্রামের ওপরে রাখা ছিল, সেখান থেকে বের করে এখন এই যে একটু চা বানাবো। তারপর মানে আমি না প্রথমে খেয়াল করিনি যে কফির পাতা রয়েছে, আমি ভাবছি মনে হয় কফি নেই। আগের বছর একটা কোটো কেনা ছিল, সেই কোটোটা পুরো গরমকালে সারা গরমকাল খায়নি, পুরো নষ্ট হয়ে গেছিলো, পুরো ফেলে দিতে হয়েছে, মানে কোটো ভর্তি, মানে হাফ খানিক তো কফি ছিলই, ফেলে দিতে হয়েছে। ওই জন্য না আমি পাতা কিনে নিয়ে আসি, বিশেষ করে 2 টাকার পাতাগুলো থাকলে ভালো হয়, 2 কাপ চা 2 কাপ কফি ভালো হয়ে যায় ওতে।
আর নষ্টও হয় না, রেখে দিলে মানে 10 টাকার পাতাগুলো আনলে কি হয় জমে যায়, আর কোটো আনলেও বারবার খোলা ইয়ে করতে করতে কেমন জমে যায়, তার থেকে 2 টাকার পাতা আনলে ভালোই হয়। তা এইভাবেই করি। তা প্রথমে মনে ছিল না, চা দিয়ে দিয়েছি, মানে চা পাতাটা দিয়ে দিয়েছি দুধের মধ্যে, দিয়ে ফুটিয়ে নিয়েছি। তারপরে মনে পড়লো যা কফি আছে, শুধু কফি করলে ভালো হতো তো। তারপরে কি চায়ের সাথে একটু ওপর থেকে কফি মিশিয়ে নিয়েছিলাম। বাবাই বলছিল সন্ধ্যেবেলা যখন বাড়ি এসছে যে টাকা দাও কিছু নিয়ে আসবো, ফুচকা নিয়ে আসবো না চপ টপ কিছু নিয়ে আসবো। তাই বললাম না তোর কিছু আনতে হবে না, কারণ কালকে ওই যে চপ আর যে ওই আলুর চপটা খেয়েছিলাম না, চপ বেগুনি আনা হয়েছিল, খেয়ে আমার এত অ্যাসিডিটি হচ্ছিলো তখন, মানে দুধ চা তারপরে ওইটা খেয়ে অ্যাসিডিটি হচ্ছিলো। যত ভাবি খাবো না তাও সে লোভে পড়ে খাওয়া হয়ে যায় চোখের সামনে থাকলে। আজকে বলেছি তোর না বাজারে যেতে হবে, মানে দোকানে যেতে হবে না, কিচ্ছু বাইরের খাবার খাবো না। বাবাইকে এবার ডেকে ডেকে তুলি, কিরে ওট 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 ওট, তাড়াতাড়ি তাড়াতাড়ি ওট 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 ওট। তাহলে বললি কেন বানাতাম না তোর জন্য চাটা, তাড়াতাড়ি। হ্যাঁ এবার ঠান্ডা হবে তারপরে উঠবে, যখন উঠবে উঠবে। আমি তো খেয়ে নি, আমার কফিটা গরম থাকতে থাকতে খেয়ে নি।
কিছুতে তো উঠছিলই না। বাবাকে গিয়ে বললাম, এ বাবাই কালকে তো 25শে ডিসেম্বর, তুই মোজা টাঙাবি না, তাহলে তো গিফট পাবি সান্টা ক্লজের থেকে। যেই বলেছি তাড়াতাড়ি করে উঠে চলে এসছে এখন। তো চলো কফিটা খেয়ে নিই।
এখন বাবাই কালকে ক্রিসমাসের প্রস্তুতি নিচ্ছে, এখন ঘর সাজাচ্ছে, এই যে সান্টা ক্লজকে সাজাচ্ছে, তারপর এই যে দুপাশে দুটো কি ট্রি যেন বাবাই বলে, ভাই কি ট্রি বলে এগুলোকে যেন ভুলে যাচ্ছি আমি, ক্রিসমাস ট্রি, ক্রিসমাস ট্রি, আমি কি পাগল।
দেখো দুটো মোজা টাঙা দিয়েছি। আমি
দুটো ক্রিসমাস ট্রি সাজিয়েছে দুপাশে, আর এই যে সান্টা ক্লজ দাদু বসে আছে হাতে হারিকেন নিয়ে, আর এই পাশে একটা টুপি ঝুলিয়েছে, টুপির মধ্যে কেউ কোনো গিফট দেয় না।
টুপির মধ্যে দেবে না, দুটো মোজাই দেবে।
এইখানে একটা মোজা টাঙিয়েছে, এখানে নিচে একটা মোজা টাঙিয়েছে।
আগে আমাদের টুপির মধ্যে দিয়েছিল গিফট, দাদা ছিলাম না, আগে আবার টুপির মধ্যে দিয়েছিল দুটো টুপি, টুপির মধ্যে দিয়েছিল গিফট।
আর এখন এটা সাজিয়ে রাখলো, কালকে সকালবেলা,
আর এই বালিগুলো 1st জানুয়ারির জন্য রেখে দিয়েছি, সবাই বাড়ি ফেরাবো।
কালকে সকালবেলা ওর দেখি কি গিফট দেয় কি না। ও দেবে না, ও এত বদমাশ হয়ে গেছে এখন আর গিফট দেবে না ওকে, পড়াশুনো করে না, কথা শোনে না, এখন ছোট আছে যে গিফট দেবে।
এদিকে
এই একটা সেই ইয়ে ছিল না যে ফুল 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 টাইপের চিকচিকে চিকচিকে সাজানোর মতো, সেটা কই?
দেখো তো,
সে আগে সে সাজানো হতো, আছে শোকেসে।
এটা আপেল দিয়ে দেবো এখানে।
ও আপেল খাবে? সান্টা ক্লজ কি খায়? কেক। সে তো কেক কালকে আনা হবে। আর কিছু আছে? ওইটা কি লাল লাল?
বাবারে বলে দাও রাতে আজকে কেক আনতে, তো এখানে রেখে দেবো কেক।
ও কালকে সকালে নিয়ে আসবে কেক, রাতে আনলে আনবে, জানি না। তো এই যে কেমন হয়েছে বলো ডেকোরেশনটা। আর এই প্লাস্টিকটার মধ্যে বাজি রয়েছে, এই প্লাস্টিকটা বাজি না? বাজি, এইটাই বাজি, সব 1st জানুয়ারিতে ফাটাবে তাই নিয়ে এসছে।
দুটোতেই বাজে। সেল কিনবো।
এখন কালকের জন্য সবাই অপেক্ষা করে থাকো, কালকে 25শে ডিসেম্বর, কালকে কি গিফট পায়, মোজার মধ্যে নাকি ভরে ভরে গিফট দেবে।
এই দুটো বোতলের মধ্যে পুরো ভরে ভরে দেবে গিফট। বাড়ি তো দেয়।
সেই চিন্তা এখন ঘুম হবে না ওর। একটু আগে ঘুমাচ্ছিল, এখন ঘুমের থেকে উঠে চাটা খেয়ে এখন মানে তরতাজা হয়ে গেছে। দোকান থেকে এনে এবার তরকা খাওয়াও হয়ে গেল। কটা বাজে এখন? 8:30 বা 8:30 বাজতে যায়। এবার আমরা একটু টিভি চালাবো, টিভি দেখবো
সকালে খেলতে হবো তো।
ভোরবেলা। ও তাহলে খেলতে যাবি যখন, তখন দেখে টেকে যাবি। আমি যদি ঘুমিয়ে থাকি,
না আমি এসেই দেখবো একবারে, আমি একবারে এসেই দেখবো। আমি জামা সব ওখানে দিয়ে দিচ্ছি।
তুই এসে যখন সেইটুকুনি তোর ধৈর্য থাকবে যে এসে দেখবো, এসে নাকি ও দেখবো।
হ্যাঁ এসেই দেখবো সকালবেলা একবার তোমার সামনেই দেখবো আমি।
কেন তুই নিজেই দেখবি, ও তুই দেখবি না? ও ঘুমের থেকে উঠে যেদিনকে 25শে ডিসেম্বর থাকে সেদিনকে ভোরবেলা বাবা আমাদেরও আগে 5টার সময় ঘুম থেকে উঠে যায়, ওর ঘুম হয় না, উঠে এসে চুপি চুপি এসে এই ঘরে দেখে টেকে আবার গিয়ে ঘুমায় অন্যবার।
না আমি দেখবো না, আমি দেখবো না।
আর এবার তো কালকে সকালে 6:30টায় খেলতেই যাবে,
6:30 6টার সময়
যেতে যেতে 6:30টায় বাজবে তো।
দেখবো যে কেমন কেমন ভরা আছে তো, এই দেখবো ভরা আছে কিনা, আমি হাত দেবো না।
আর যদি ভরা না থাকে তাহলে তাহলে তো মুডটা নষ্ট হয়ে যাবে।
আর কি আর কিছু
তাহলে যাবি প্র্যাকটিসে না গিয়ে ঘুমিয়ে পড়বি?
তাও যাবো।
যাবি? হ্যাঁ, এবার আমি দেখবো কিন্তু টিভি একদম তুই হাত দিবি না। এগুলো এখন গোছাতে হবে, সব কেচে শুকিয়ে নিয়েছি, মানে কালকে যা কেচেছি সমস্ত কিছু শুকিয়ে গেছে। এগুলো এখন ভাঁজ করবো আমি। সর, ঘরের চাদরটা পাল্টে ঘরটা কত আলোকিত লাগছে।
বাবা আমি যাবো। পড়ে গেছি দেখো।
এতদিন কেমন এটা লাগছিল। এমনি দেখবে ঘরের বিছানার চাদর চেঞ্জ করলে, পরিষ্কার একটা চাদর পাতলেই ঘরের লুক বদলে যায়। আর এই কালারটা এত সুন্দর না, হালকা কালারের জিনিসের উপরে কোনো জিনিস নেই। ওই আমরা কি কেন পাতি, নোংরা হয়ে যাবে সেই ভয়তে হালকা কালারের জিনিস পাততে চায় না, কিন্তু হালকা কালারের চাদর, হালকা জামা কাপড় সেগুলো পরলেই ভালো লাগে সব থেকে।
আগের বেলা তো এই টুপিগুলো ভর্তি করে দিয়েছিল, দুটো দুটো টুপি, একটা ভাইয়ের জন্য একটা আমার জন্য।
আগেরবার মোজা নিয়ে যাসনি তো না? এখন তো দেখলে 8:30 বাজে, আর আমি এই যে এই সমস্ত সোয়েটার, তারপরে আমার চাদর, ড্রেস ছিল অনেক, গেঞ্জি টেঞ্জি ছিল সব, এগুলো ভাঁজ করে সব তুলবো। আর বাবাই এই মাত্র হচ্ছে সেই আমরা তো 7টা 7:30টার সময় চা খেয়েছি, আর একটু আগে বললাম না তরকা খেলো, তরকা 3টে রুটি কিনে নিয়ে এসেছিলো তাই দিয়ে খেলো। আমাকে বলছিল ডিম ভেজে দিতে, তা ডিম ভাজতে একটু দেরি হয়েছে, তা পরে বললো না আমার এই তরকাতেই হয়ে যাবে আর খাবো না, তা আমাকেও একটু দিয়েছিল, তরকা খেয়েছি। তা খেয়েছে এখন, আর বলছে মা আমি কিন্তু এখন ঘুমাবো, কারণ সারাদিন রেস্ট হয়নি। ও ভোরবেলা মানে 6টার সময় উঠে তো উঠে প্র্যাকটিস যায়, আবার আজকে বিকেলেও প্র্যাকটিসে গেছে। এবার সারাদিন সে ঘুম হয় না ঠিকভাবে, না দুপুরে ঘুমাতে পারে না ঠিকভাবে সকালে। ওই জন্য বলছে আমি এখনই ঘুমিয়ে পড়বো, আমি কিন্তু আর রাতে ভাত খাবো না, ডাকবে না। আর এসে শুনলো যে মাছ রান্না হয়েছে, ওই জন্য আর খাবে না। ও খেলে অবশ্য আমি ডিম ভেজে দিতাম। তা যাই হোক আমি বললাম ঠিক আছে তুই ঘুমা। আর ওর বাবাও ফোন করে বললো ওরও নেমন্তন্ন রয়েছে একটা জন্মদিনে অন্নপ্রাশনের নেমন্তন্ন রয়েছে, খেয়ে আসবে। তা আমার আর মানে রাত্রে আর কিছু করতে হবে না, যা রান্না রয়েছে মাছের ঝোল ভাত টাত কালকে দুপুর অবধি আমার চলে যাবে, কালকে হয়তো রিল্যাক্সভাবে সারাদিনটা কাটাতে পারবো। তো চলো ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। আর সবাইকে বড়দিনের শুভেচ্ছা, হ্যাপি মেরি ক্রিসমাস জানাচ্ছি। কালকে দিনটা সবাই খুব এনজয় করে কাটিও। চলো আজকের মতো টাটা, গুড নাইট।